আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি আলী ভালো আছি, সুস্থ আছি। কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন নাম্বার 2 নিচতলা অবস্থিত আমাদের সেই প্রিয়, যার মাধ্যমে আমরা আসলে মূলত এলইডি লাইটের প্যাকেট বলেন, লাইট বলেন, সমস্ত কিছু আমরা অনেক কিছু শিখছি, দেখছি, জানি। তো যারা অনেক একটা স্বপ্ন নিয়ে একটা আশা থাকে যে আমি একটা ব্র্যান্ড করব, বা যে কোনো এলইডি লাইট বলেন, ব্যাকো লাইট বলেন, যে কোনো একটা ব্র্যান্ড করার একটা স্বপ্ন থাকে সবারই। তো আজকের এই ভিডিওটা শুধু তাদের জন্য। আপনারা যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান, একটা কোম্পানি দাঁড় করাতে চান, তাদের জন্য আজকের এই চমৎকার ভিডিওটা, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। খুব জটিল জটিল ইনফরমেশন থাকবে, যেই ইনফরমেশনগুলা আপনারা আদৌ কারো কাছে পাবেন না। তো এই শপেরই অনার, সবচেয়ে সিনিয়র এলইডি লাইটের প্যাকেট প্রস্তুতকারক এবং লাইট বিক্রেতার, অনেকদিন যাবত এই লাইনে আছেন।
জি,
আসসালামু আলাইকুম সাইফুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
সাইফুল ভাইয়ের কাছে বরাবর জিজ্ঞাসা, সহজে এই জায়গার আসার লোকেশনটা বলবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম মাসুম, ম্যাক প্রিন্টার্সের ওনার, প্লাস আমাদের ইউনিভার্সাল লাইটিং এর ওনার। আমার পূর্বের ঠিকানাটা, আমার এই প্রতিষ্ঠানটা 2 বছর হলো এখানে এসেছি, 22-1।
আচ্ছা
অনেক পুরনো, অনেক আগের থেকে যারা আমার আলিভাইয়ের চ্যানেলে ভিডিওগুলো দেখে আসছেন তারা হয়তো 78 নম্বর দোকানটা চিনে থাকেন। আগে ছিল ওইটা, কিন্তু আমার এটা আজকে 2 বছর পরে, আমার 2 বছর ধরে আমার 22-1 এই প্রতিষ্ঠানে আপনারা যোগাযোগ করবেন। তবে আগেরই মার্কেট কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন 2 টোল প্লাজার সাথে। তো এখানে এসে আপনারা ফোন দিবেন অথবা ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। তো আমি আজকে দীর্ঘদিন পরে আপনাদের সামনে এসে হাজির হয়েছে আমাদের প্যাকেজিং, যারা আমদানিকারক আছেন, প্রস্তুতকারক আছেন, অথবা যারা ট্রেডিং বিজনেস করতেছেন, তারা তাদের পণ্যের প্রচার প্রসার এবং মোড়কীকরণের জন্য প্রয়োজন হয় প্যাকেজিং এর। তো তাদের উদ্দেশ্যে আমাদের ম্যাক প্রিন্টার্সের পক্ষ থেকে আমাদের যে নিত্য নতুন আপডেট আছে সেগুলো নিয়ে এসে হাজির হয়েছি। তো আজকে আমি প্রথমে, যেহেতু আমাদের ইলেকট্রিক মার্কেট, এটা কাপ্তান বাজার কমপ্লেক্স ভবন 2, এখানে আমাদের এলইডি লাইটের প্যাকেটগুলাই বেশি হয়। তো এলইডি লাইটের প্যাকেটগুলো যারা এলইডি লাইটের বিজনেস করতেছেন তারা ছোট আর্থিক সীমাবদ্ধতার ভিতরেও অনেকে থাকেন যারা অল্প অল্প স্বল্প বিনিয়োগেই চাচ্ছেন যে প্যাকেট করে নিজে একটা প্রোডাক্টের উদ্যোক্তা হতে বা ব্যবসায়ী হতে। তো আপনারা 1000 2000 করেও আপনারা প্যাকেট করতে পারবেন। যেমন আমাদের ইউনিভার্সালের মতো 5 ওয়াট, 7 ওয়াট, 12 9, 12 15 18, এই ধরনের প্রত্যেকটা আইটেম 1000 করে আমার এখানে করতে পারবেন সর্বনিম্ন প্রাইসে।
আচ্ছা,
যেমন আমার 18 ওয়াটের প্যাকেটটা যদি আপনারা করতে চান কেউ, 5 টাকা করে আমরা সর্বনিম্ন রেট রাখতেছি এখন, এটা প্যাকেজ প্রাইস।
সাইফুল ভাইয়ের কাছে একটু থামাই।
হ্যাঁ
প্যাকেটের ভিতরে অনেক দেখি যে সুইটিস বোর্ড, তারপর উপরে ল্যামিনেট থাকে, সেইগুলার সম্পর্কে একটু বলেন।
জি, তো এটা আসলে সুইডিশ বোর্ড, আমাদের 100% সুইডিশ সাদা বোর্ড।
আচ্ছা আচ্ছা
এটা এই বোর্ডে আমরা 18 ওয়াটের একটা প্যাকেটের আপনার নামে ব্র্যান্ডিং করে দেবো, কাজ করে দেবো 5 টাকা। এগুলো আমাদের প্যাকেজের কাজ, আমাদের প্যাকেজে আমরা ছাড়ি কাজগুলো 5 টাকা।
মানে আমরা 18 ওয়াট জানলাম মাত্র 5 টাকা।
আর 15 ওয়াট পড়বে 4.5 টাকা, তারপরে 9 ওয়াট পড়বে 4 টাকা, আর 5, 7, 5, 5 ওয়াট পড়বে 3.5 টাকা।
আচ্ছা, কিন্তু মাঝখানে সাইফুল ভাই এটার রেট কিন্তু একটা সময় 6-এর উপরে গেছিল,
তো এছাড়াও আমাদের কাছে আপনারা হ্যাঁ 6-এর উপরে 6.5 টাকা আমরা কাজ করেছি। বর্তমানে অনেক বর্তমান বাজার পরিস্থিতির কারণে আমাদের রেটটা অনেক কমে আসছে।
কিন্তু এখন অনেক কম আছে। আচ্ছা
কিছুদিন আগেও আমরা 6 টাকাও কাজ করেছি, বর্তমানে বোর্ডের দাম একটু কমাতে আমরা। এছাড়াও আপনারা যারা LED লাইটের লোকাল প্যাকেট খোঁজেন, এই প্যাকেটগুলোও নিতে পারবেন, 1-2 হাজার পিস যাদের প্রয়োজন লাইটের প্যাকেটগুলো।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, যারা আবার খুঁজতেছেন সিকিউরিটি স্টিকার, যেহেতু আমি আপনাদের সামনে দীর্ঘদিন পরে এসেছি, আপনারা ভিডিওটা বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন।
আচ্ছা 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 আচ্ছা
তো আপনার এই শেয়ার লাইক কমেন্টে আরও আপনার যারা বন্ধু বান্ধব আছে, অনেকে ছোট পরিসরে স্বল্প বিনিয়োগে যাদের উদ্যোক্তা হিসাবে তাদের কাজে লাগে, ভিডিওটা তাদের অনেক হেল্পফুল হবে। এই ধরনের সিকিউরিটি স্টিকার যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা
রেডিমেড এগুলো চায়না সিকিউরিটি স্টিকার, একটা ওয়ারেন্টি কার্ডে লাগবে, একটা বাল্বে লাগবে। আর এগুলো আমাদের রেডিমেড থাকে, একটা বাল্বের গোড়ায় দিতে হয় ইনার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ওয়ারেন্টি কার্ডও রেডিমেড ওয়ারেন্টি কার্ড নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর ওয়ারেন্টি কার্ডে অনেকেই খোঁজেন আমরা সিরিয়াল নাম্বার মাইরা নিব, তো এই ধরনের ওয়ারেন্টি কার্ডও আপনারা অর্ডার করতে পারেন, সিরিয়াল নাম্বার সহ প্রিন্ট করাইতে পারেন।
আচ্ছা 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 আচ্ছা, এগুলো আপনারা এগুলো তৈরি করতে পারবেন?
যেহেতু ম্যাক প্রিন্টার্স নবাবপুর দীর্ঘ 16 বছর যাবৎ সুনামের সহিত ব্যবসা করে আসছে।
জি।
তো আমাদের শত শত ব্যবসায়ীর মন জোগানো সম্ভব না আমাদের একার পক্ষে। হয়তো আমাদের কিছু কিছু দু একটা কাস্টমারের সাথে আমাদের হয়তো বিভিন্ন কারণে যান্ত্রিক হোক বৈদ্যুতিক হোক, আমাদের হয়তো আমাদের 99% কাস্টমার আমাদের ব্যবসায়ী ভাইদেরকে আমরা সঠিক সময় পণ্যগুলো ডেলিভারি দিয়ে থাকি। হয়তো কিছু কিছু সময় আমাদের যান্ত্রিক বৈদ্যুতিক বিভিন্ন গোলযোগ টেকনিক্যাল কারণে আমাদের পণ্য ডেলিভারি দিতে দু একদিন সময় দেরি হয়।
আচ্ছা
তো এটার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, যেহেতু আমাদের শত শত ব্যবসায়ী আমাদের সাথে অলরেডি ব্যবসা করতেছেন অথবা করেছেন আর কি। তো তাদের উদ্দেশ্যে বলবো, আপনারা যারা আমাদের সাথে প্যাকেজিং কাজ করেছেন, আবার আমাদের আপনাদের পণ্য বর্তমান রেট অনুযায়ী যদি আপনারা আমাদের কাছে আবার ঘুরে আসুন, আমাদের কাছে আসুন, আবার নতুনভাবে শুরু করুন।
আচ্ছা
যারা হয়তো পণ্যের রেটটা কমার জন্য আজকে আমি আলিবাইয়ের চ্যানেলে এসে হাজির হয়েছি।
আচ্ছা আচ্ছা
আমাদের প্যাকেজিং এর রেটগুলো কমার কারণে আজকে আমরা এই তথ্যটা দেওয়ার জন্য আমি আজকে মূলত আপনাদের সামনে এসে হাজির হয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যারা LED বাল্বের প্যাকেট করবেন তারা তো ঠিক এভাবে অ্যাপস নামে আমাদের এক ব্যবসায়ী করেছেন, অ্যাপস নামে প্রত্যেকটা প্যাকেট, তারপর সিরিজ, হ্যাঁ, তো এভাবে আপনারা সিরিজ করে মার্কেটে ব্যবসা শুরু করতে পারেন।
একটা সিরিজ করছে।
তারপর ট্রেডমার্ক করতে পারেন, ট্রেডমার্কের প্রয়োজন আছে আপনার পণ্যের ব্র্যান্ডিং এর নিরাপত্তার জন্য ট্রেডমার্কের প্রয়োজন আছে, করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা
তো LED লাইটের আসলে এখানে দেখান, এগুলো সবগুলো দেখানো সম্ভব নয়, শত শত এগুলা সব আমাদের হাতে করা, প্রায় 600 থেকে 700 প্যাকেট আমাদের হাতে করা, আমার হাতে নিজের আমাদের হাতেই করা, ম্যাক প্রিন্টার্স থেকে করা।
আচ্ছা, প্রচুর। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আপনারা চাইলে যখনই লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করুন, আমরা ওইখানে আপনাদেরকে আমাদের পেজের লিঙ্ক দিয়ে দিব, আপনারা যোগাযোগ করবেন। তো এটা আমাদের
আচ্ছা,
সাইজের গুলা, ছোট ছোট সাইজের প্যাকেট গুলা গ্রাহক আমাদের এখান থেকে গত অনেকদিন প্রায় 5-7 বছর ধরেই ব্যবসা করতেছেন, LED লাইটের প্যাকেট করতেছেন, বিভিন্ন ধরনের প্যাকেট। তো আমি রাজু ভাইকে আজকে পরিচয় করে দিচ্ছি। তো উনি আমাদের এখানে দীর্ঘদিন ধরে প্যাকেজিং এর কাজগুলো করে নিচ্ছেন।
আচ্ছা
উনি এসে উপস্থিত হয়েছেন, হাজির হয়েছেন আসলে। তো
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আল্লাহ রাখছে আর কি ভাই।
আচ্ছা, এই কাজগুলো করতেছেন, কাজের ফিনিশিং, কোয়ালিটি, এভরিথিং কেমন?
ভাইয়ের কাজের কোয়ালিটি এবং ফিনিশিং খুব ভালো এবং কমিটমেন্টও ভালো।
কমিটমেন্টটা ভালো একদম।
জি, ধন্যবাদ আপনাকে।
ভাইয়ের ব্যবহারও ভালো।
ইলেকট্রিক আমরা যারা ছোট উদ্যোক্তা আছেন, বড় উদ্যোক্তা যারা ব্যবসা করতেছেন, LED লাইটের পাশাপাশি আপনারা যারা পুরো সিরিজ করতেছেন, আমাদের ব্যাক আইটেমের অনেক প্যাকেট আছে।
আচ্ছা আচ্ছা,
আসলে আমরা সাদা সুইচ বোর্ড ছাড়াও আমরা এই ধরনের কর্কেটের কাজগুলো করে দিচ্ছি।
কর্কেটের যে ইয়াগুলো আছে।
আমরা অনেক ধরনের কাজ করি, কর্কেটের কাজ, এই ধরনের কর্কেটের কাজগুলো করতে পারবেন।
আচ্ছা
এটা একটা 5 পিন 6 পিনের বক্স।
আচ্ছা, এগুলো সর্বনিম্ন কত পিস করা সম্ভব?
এগুলা আপনার আসলে মিনিমাম 2000 পিস কর্কেটের কাজ করলে 2000 পিস লাগে, তবে এটা 1000 পিস করতে পারবেন।
2000 পিস।
আমরা 20 টাকা প্রাইস নিচ্ছি মাত্র।
আচ্ছা
আর এগুলা 2000 পিস করে করতে পারবেন। এটাও হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, আমরা প্রাইসটা দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা
আমাদের এটা আর একটা, তারপরে রেগুলেটরের এই সিরিজটা হবে, ঠিক এই সিস্টেম রেগুলেটর, ব্যাট সুইচ।
আচ্ছা আচ্ছা
আপনাদের যারা উদ্যোক্তা হিসেবে ব্যাকলাইট আইটেম নিয়ে, LED লাইট নিয়ে প্যাকেজিং করতে চাচ্ছেন, এই ফরম্যাটটা হবে, জাস্ট দেখানোর জন্য আমি ফরম্যাটগুলো দেখালাম।
আচ্ছা,
তারপরে আপনার যা গ্যাং সুইচের তলা যেটা বলে এটা।
তলা, আচ্ছা,
তারপরে আপনাদের আমাদের আরো কিছু বক্স আছে, যেমন ব্যাট সুইচের আরেকটা ফরম্যাট আছে, ব্যাট সুইচের এই একটা ফরম্যাট আছে, এই একটা ফরম্যাট আছে, দুইটা।
ব্যাট সুইচ, আচ্ছা আচ্ছা, দুইটা ফরম্যাটে এগুলো করে।
তারপরে আপনার আমরা সাদা সুইচ বোর্ডে আপনার প্যান্ডেন্ট হোল্ডারটা করে নিতে পারবেন, সাদা সুইচ বোর্ডে প্যান্ডেন্ট হোল্ডার করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
তো এইভাবে আপনারা সুইচ বোর্ড প্লাস কর্কেটে আপনারা প্যাকেট করে নিতে পারবেন। আর মোবাইল অ্যাক্সেসরিজে যারা করতে চান, মোবাইল অ্যাক্সেসরি প্রচুর আইটেম আছে। এটা মোবাইল ব্যাটারি বোর্ড, এটা চার্জার।
আচ্ছা,
তো এভাবে যারা কাজ করতে চান প্রিন্টিং এর যাবতীয় কাজ, আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ ইমোতে বা উইন্ডো কাজ। এটা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, এত কিছু দেখানো সম্ভব না। আমাদের ছাপার জগৎটা অনেক বিশাল একটা জগৎ, এখানে প্রচুর কাজের স্যাম্পল আছে, আসলে সব দেখানো সম্ভব না।
জি জি জি,
যেমন আমাদের ছোট আরেকটা বক্স আছে কর্কেট, এটা অনেক কর্কেটের কাজ করতে পারেন।
আচ্ছা আচ্ছা
তারপর পলির কাজ, পলি তারের কেবলের পলি করতে পারেন, তারের কেবলের পলি এভাবে করতে পারেন, তারের পলি যাদের প্রয়োজন হয় তারের কেবল পলি।
আচ্ছা আচ্ছা
তারপরে আপনার এই ধরনের কাজগুলো আমাদের সাথে হোয়াটসঅ্যাপ, আপনার যাবতীয় কাজের জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করবেন।
আচ্ছা, সাইফুল ভাইয়ের কাছে আমার আরেকটা জিজ্ঞাসা, LED লাইটের প্যাকেট সর্বনিম্ন কত থেকে শুরু হয়?
তো জি জি, সর্বনিম্ন আপনার 1000 পিস থেকে শুরু, এবং সর্বনিম্ন আপনার ফাইবার 3.5 টাকায় করতে পারবেন বর্তমানে।
3.5 টাকা।
জি,
একবারে নিম্ন কোয়ালিটির যে প্যাকেটগুলো আছে ওগুলো কি তৈরি করা সম্ভব?
নিম্ন কোয়ালিটি হলো 2 টাকা, সেটা কোয়ান্টিটি বেশি করতে হবে, মিনিমাম 10,000 পিস করতে হবে।
আচ্ছা, কোয়ান্টিটি বেশি করতে হবে।
সো
তবে কি সাইফুল ভাই, মার্কেট একটা চ্যালেঞ্জ রেট থাকে?
জি জি, এটা এগুলো আপনার মিনিমাম 10,000 পিস করতে হয়। এই বোর্ডে করলে 2 টাকা রেটে করে দেওয়া যাবে, কিন্তু 10,000 পিস করতে হবে, 1000 হবে না এটা।
10,000 পিস করতে হয়। আচ্ছা আচ্ছা, যারা নতুন উদ্যোক্তা আছে, যারা অনেক স্বপ্ন নিয়ে আপনার কাছে আসবে, ওই কথা এবং কমিটমেন্ট গুলো তো আশা করি ঠিক থাকবে।
জি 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 জি।
তো।
তো আজকের মতো এখানে এই পর্যন্তই। সামনে কোনো নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে এসে হাজির হবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।